ঘুরতে যেয়ে যে এরকম ভাইরাল নাচ দেখবো কল্পনা করতে পারি না। আসলে এই ছেলেটার নাচটা দেখে একদমই ফিদা হয়ে গেছিলাম। মানে পার্কের ভিতরে একটা ছেলে এরকম নাচ দিতেছিল, মানে সবাই অনেক এনজয় করছে নাচটা দেখে। মানে এরকম একটা অবস্থা ছিল, মানে অনেক নাচা নাচা প্রত্যেকটা গানের ভিতরে নাচতেছিল। যেহেতু ইয়া কপিরাইট দিয়ে দিবে দেখে মিউজিকগুলো দেই নাই, নাহলে মিউজিক দেখলে আপনারা সবাই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। তাই দেখেন <clears throat> কোথায় ঘুরতে গেলাম না গেলাম আর কি নাচ দেখলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওটা। তো এই দেখেন ছেলেটা নাচ দেখে তো মানে পুরো সবাই অবাক হয়ে গেছে। আমি একটু নাচের ভিডিওটা অনেকক্ষণ রাখছি আগে, পরে আমি ভিডিওটা দেখাইতেছি কেমনে কি করলাম না করলাম। তো দেখেন ভিডিওটা কি অবস্থা, ছেলেটা নাচ দেখে আরও ভিডিও ভিতরে আছে। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা বলো। তো এই তো হঠাৎ বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হলাম রাস্তা দিয়ে, <clears throat> একটু গ্রাম অঞ্চলের দিকে যাব। তো গ্রাম অঞ্চলের দিকে যাবো, এদিকে একটু মাটির জিনিস দেখলাম, কেনাকাটি করলাম টুকিটাকি। তো এদিকে মাঠে পুরো এলাকা মানে গ্রাম এলাকা পুরো সৌন্দর্য, কিন্তু এত সুন্দর একটা পরিবেশ করছে ছনের দিয়ে। এরা যদি কেউ আসতে চান আসতে পারেন আবদুল্লাপুর তেরমুখে। দেখেন কত সুন্দর পরিবেশ। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, তেরমুখে এত সুন্দর পরিবেশ, সরিষা ক্ষেত, মানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে না আরও অনেক কিছু দেখার ছিল, সরিষা ক্ষেত, কফি ক্ষেত, ফুলকপি, বাঁধাকপি এগুলো। তো এই তো আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। পার্কের ভিতরে ঢুকে প্রথমে আমার ছেলে মেয়ে সুন্দর করে আবার উঠে গেল, উঠে ট্রেনে উঠলো। আর উঠে ট্রেনে ওঠার পর আমার ছেলে তো স্লিপিংয়ে উঠবেই, মানে ও অনেক এনজয় করছে স্লিপিংয়ে উঠে। দেখেন কি অবস্থা, কি দুষ্টামি করে আমার ছেলে, মানে ও লাফাই লাফাই উঠতেছিল আর দিয়ে একটা আবার সামনে দিয়ে উঠতেছিল, আমার ছেলে উঠছিল। আর এদিকে ভাইরাল ছেলের নাচটা দেখে তো সবাই মানে তাকাইছিল। না যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, এটা বিকালবেলায় সুন্দর হয় আর ই হয়। এদিকে লাভের একটা ইয়া ছিল, স্ট্যান্ড ছিল, সবাই জায়গায় বসে বসে ছবি তুলতেছিল। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগতেছিল। আর আমরা একটু না ইয়া চকরিতে উঠলাম, তো চকরিতে উঠে ঘোরাঘুরি করতেছিলাম। আমি আবার উপর থেকে একটু ভিডিও করলাম, যেহেতু অন্ধকার, নাহলে পাশে অনেক সুন্দর ক্ষেত ছিল, সরিষা ক্ষেত, কফি ক্ষেত, এগুলো দেখা যেত। আমি একটু আবার ভিডিও করছিলাম, মাঝখানে বোঝা যায় নাই। তো দেখেন কত সুন্দর পরিবেশ, এটা দিনের বেলা গেলে অনেক সুন্দর হয়, অনেক পরিবেশটা সুন্দর লাগে। তাই তো দেখেন কত সুন্দর। আর মাঝে মধ্যে একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে না বের হলে এরকম হয় না, মানে একটু ঘোরার দরকার বাচ্চাদের নিয়ে। তো আমরা ভাবলাম আজকে একটু ঘুরতে যাবো বিকালবেলা। তো এই তো বিকালবেলা বের হয়ে সুন্দর আমার হাজব্যান্ড, তো এই তো আমার ছোটো মেয়েকে ফেস দেখাই দিলাম, কারণ ওরা আমি কখন আর ফেস দেখাই না, একটু দেখাইছি। তাই তো আমার ছোটো মেয়েটা মাশাআল্লাহ বলবেন সবাই যদি দেখে থাকেন। আর এই তো আমার ছেলে উঠতেই আছে, দুষ্টামি করতেই আছে দেখেন। আর এই ছেলে তো নাচ আর বন্ধ হয় নাই, মানে এত সুন্দর নাচগুলো দেখে ভালোই লাগতেছিল। আর আমার ছেলে স্লিপিং থেকে নামবে না, একটু মনটা খারাপ হয়ে গেছে, নামে আমি জায়গায় একটু বসে একটু ছবি তুলতেছিলাম, তুলবো না রাগ হয়ে গেছে, ও আরও খেলবেই, যেহেতু সন্ধ্যা সাতটা হয়ে গেছিলো। তো এদিকে খেজুর গাছ, অনেক সুন্দর পরিবেশ। তো আমরা বাসায় চলে যেতেছি। তো বাসায় আসার সময় রসমালাই আর নান গ্রিল কিনে নিয়ে আসছিলো। তো এগুলো এসে দেখে অনেক প্রচুর খিদা লাগছিলো, যেহেতু আমরা কোথাও কিছু খাই নাই, রাত হয়ে গেছে দেখে। তো বাসায় এসে খাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।